মুস্তাফিজের নিয়ন্ত্রিত বোলিংয়ের দিনে মুম্বাইয়ের কাছে ম্যাচ হারল delhi capitals. শুরুটা হয় দুর্দান্ত। নিজের দ্বিতীয় বলে রোহিত শর্মাকে ফেরানো mustafizur rahman ওভার শেষ করেন কেবল 3 রান দিয়ে, কিন্তু পরের দুই ওভারে করলেন খরুচে বোলিং। পরে আবার ঘুরে দাঁড়িয়ে নিজের বোলিং ফিগার বেশি বাজে হতে দিলেন না দিল্লি ক্যাপিটালসের বাহাতি পেসার। ওয়াংখেড়ে স্টেডিয়ামে বুধবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে 4 ওভারে 30 রান দেন মুস্তাফিজ। দুটি করে ছক্কা ও 4 হজম করেন তিনি। বাংলাদেশের এই বোলারের 24 ডেলিভারির 10টিতে রান নিতে পারেনি প্রতিপক্ষ। টস জিতে ফিল্ডিং নেওয়া দিল্লি ম্যাচের তৃতীয় ওভারে আক্রমণে আসে মুস্তাফিজ। তার প্রথম বল লেগ সাইডে খেলে সিঙ্গেল নিয়ে রোহিত শর্মাকে স্ট্রাইক দেন রায়ান রিকেলটন। পরের বলটি মুস্তাফিজ করেন অফ স্টাম্পের বাইরে। অ্যাঙ্গেলে বেরিয়ে যাওয়া ডেলিভারিতে সজোরে হাঁকানোর চেষ্টা করেন রোহিত। বল তার ব্যাটের কানা নিয়ে জমা পড়ে কিপারের গ্লাভসে। স্তব্ধ হয়ে যায় ওয়াংখেড়ে গ্যালারি। এক চারে 5 রান করে ফেরেন রোহিত। চমৎকার বোলিংয়ে পরের 4 বলে কেবল 2 রান দেন মুস্তাফিজ। পঞ্চম ওভারের শুরুটাও দারুণ ছিল মুস্তাফিজের। প্রথম 3 বলে কেবল 1 রান দেন তিনি, কিন্তু শেষ 3 বলে তাকে একটি করে 4 ও ছক্কা মারেন will Jacks. চতুর্থ ডেলিভারিটি ছিল অফ কাটার। ব্যাকওয়ার্ড পয়েন্টের উপর দিয়ে বাউন্ডারিতে পাঠান ইংলিশ ব্যাটসম্যান। পরটি পায়ের উপরে স্লোয়ার। এবার ডিপ স্কোয়ার লেগ দিয়ে বল উড়ে যায় গ্যালারিতে। ওভারটি থেকে আসে 12 রান। চতুর্দশ ওভারে ফের বল হাতে পান মুস্তাফিজ। এবারও চমৎকার শুরু করেন তিনি। সূর্যকুমার যাদব ও তিলক বর্মার বিপক্ষে প্রথম 4 বলে দেন কেবল 2 রান। পঞ্চম ডেলিভারিটি অফ স্টাম্পের বাইরে স্লোয়ার করেন মুস্তাফিজ। উইকেট ছেড়ে বেরিয়ে এসে লং অফ দিয়ে ছক্কা মারেন সূর্যকুমার। শেষ বলে আসে সিঙ্গেল। 9 রান দিয়ে ওভারটি শেষ করেন মুস্তাফিজ। নিজের শেষ ওভারে ঘুরে দাঁড়ান তিনি। শেষ দিকে যখন রান বাড়াতে মরিয়া মুম্বাই, তখনই নিয়ন্ত্রিত বোলিংয়ে কেবল 6 রান খরচ করেন এই পেসার। মুস্তাফিজের করা অষ্টাদশ ওভারের প্রথম 3 বলে আসে কেবল 1 রান। চতুর্থ ডেলিভারিতে মিড অন দিয়ে 4 মারেন সূর্যকুমার। পরের 2 বল থেকে আসে একটি সিঙ্গেল। শেষ 2 ওভারে মুকেশ কুমার ও দুষ্মন্ত চামিরার উপর ঝড় বইয়ে দেন সূর্যকুমার ও নামান ধীর। 19তম ওভারের প্রথম বলে মুকেশকে ছক্কায় উড়িয়ে নামানকে স্ট্রাইক দেন সূর্যকুমার। শেষ 4 বলে দুটি করে 4 ছক্কা মারেন নামান ধীর। ওভার থেকে আসে 27 রান। পরে চামিরাকে দুটি করে 4 ছক্কা হাঁকান সূর্যকুমার। শেষ ওভারে 21 রানে মুম্বাইয়ের ইনিংস শেষ হয় 5 উইকেটে 180 রানে। জিততে হলে দিল্লি ক্যাপিটালসকে করতে হতো 181 রান, কিন্তু মাত্র 18.2 ওভারেই সব উইকেট হারিয়ে 121 রানে শেষ হয় দিল্লি ক্যাপিটালসের ইনিংস।